বাবা, ছেলে আর আমার শ্বশুর ঈদগাহে যাচ্ছিল। প্রত্যেক ঈদে আমি এই দৃশ্যটা ভিডিও করে রাখি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে ঈদ মোবারক। এই তো ওদেরকে বিদায় করার জন্য আমি বাইরে গেছিলাম। ওদেরকে বিদায় করে তারপরে বাসার মধ্যে এসে টুকটাক যে কাজগুলো ছিল করে তারপর গোসল করে নামাজ শেষ করে ওরা চলে এসেছিল। তো তারপর একটু সময় ছিল, ভাবলাম যে মেহেদি দেই, যেহেতু মা মেহেদি কাছে ছিল এই জন্য দিলাম, তাছাড়া মেহেদি দেওয়াই হয় না আমার। যাই হোক, যেভাবে পারছি দিছি। তারপর গ্রামের বাড়ি থেকে আমাদের কোরবানির ভেড়াটা নিয়ে চলে আসছে, ওইটা দেখার জন্য একটু বাইরে গেছিলাম। আজকে কত শত যে কোরবানি হবে আল্লাহর রাস্তায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি সম্পূর্ণ হয়ে গেছে। এখন মাল খুলে নিচ্ছে। আল্লাহ সবার কোরবানি কবুল করে নিক, আমিন। এদিকে মাল খোলা হয়ে গেছে, তারপর গোস্তগুলো কেটে নিচ্ছে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি যেহেতু সেভাবে কাজ করতে পারছিলাম না, একবারেই মানে নিচু হয়ে হেলে কাজ করতে পারছিলাম না, আমি করতে পারিনি এবছর কুরবানিতে। যাই হোক, বাবা ছেলে করে নিচ্ছে। করার পরেই তো আমাকে রান্না করার জন্য কিছুটা মাংস দিয়ে দিয়েছে, আমি উঠিয়ে দিয়েছি, আর এই পাশে একটু ভাগাভাগি করে নিচ্ছে। আজকে আমি সেভাবে ভিডিও করতে পারিনি, যেহেতু আমি দোতলায় মানে আমার শাশুড়ির ওখানে যে রান্না করতেছি, এই কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় মোবাইলটা নিচেই থাকতেছে, আবার কখনো কখনো সঙ্গে নিয়ে যাচ্ছি। এই কারণে ভিডিও যখন যেভাবে পেরেছি একটু একটু করে করেছি, আর আমি তো করতেছি, অন্য কেউ আর করে দিচ্ছে না আমার ভিডিও, এই কারণে ওইভাবেই করেছি। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কোরবানির মাংসটা খেতে অনেক বেশি মজার হয়েছিল, আর যেহেতু রহমতের জিনিস, এই কারণে দেখা যাচ্ছে যে সব সময় কোরবানির মাংসটা খেতে অনেক বেশি ভালো হয়। তারপর অনেকটা সময় পার হয়েছে, খাওয়া দাওয়া শেষ করেছি। করার পর গ্রামের বাড়ি থেকে গরু মাংসটাও নিয়ে চলে এসেছে। আমাদের ভেড়াটা হচ্ছে আমাদের এখানে কুরবানি দেওয়া হয়েছে, আর গরুটা গ্রামের বাড়িতে দেওয়া হয়েছিল।
ওদিকে গোস্তগুলো আবার ভাগাভাগি করে নিচ্ছে। আর এদিকে আমার মাজার সমস্যার কারণে দেখা যাচ্ছে যে ভুঁড়িটা গ্রামের বাড়ি থেকে পরিষ্কার করে দিয়ে দিছে, ওইটা আমি ধুয়ে জাল করে নিয়েছি। আর এদিকে আবার কোরবানির গরু মাংসটাও উঠিয়ে দিয়েছি। সকালবেলা করেছিলাম ভেড়ার মাংস, আর বিকেলের দিকে আবার গরু মাংসটা উঠিয়ে দিয়েছি। আর ঈদের দিন প্রচণ্ড পরিমাণে গরম হয়েছিল, আর কোন কোনো দিকে বৃষ্টি হয়েছে, হওয়ার কারণে দেখা যাচ্ছে যে বাতাসটা অনেক বেশি ঠান্ডা আসতেছিল, বিকেলের দিকে অনেক বেশি ভালো লাগতেছিল। তারপর আর কোনো প্রকার ভিডিও করিনি, এটা হচ্ছে রাত্রেবেলা একটু ভিডিও করেছি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।